আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে কিন্তু চলে আসলাম আমরা আইফিক্স ফাস্টে। তো আজকে আমরা যে শপটাতে চলে আসলাম, শপ নাম্বার হচ্ছে তিনশো একুশ। এই শপটা হচ্ছে আজকে পরিচয় করে দেবো পলাশ ভাইয়ের সাথে। পলাশ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? আমরা পরিচয় করে দেবো পলাশ ভাইয়ের সাথে। পলাশ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের শপের আসার নাম এবং ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া। অনেক সময় কিন্তু মোবাইল টোবাইল পানিতে পড়ে যায় বা অনেক সময় ডিসপ্লে চলে যায়, এই ধরনের কি কি মোবাইলের ফার্স্টগুলো দিয়ে থাকে আপনি বলেন তো?
জি ভাই, আমরা আপনার এভরিথিং মোবাইলের যা ডিসপ্লে, ব্যাটারি, মাদারবোর্ডের কাজ, সাপোর্টেবল এভরিথিং যত যা আছে সব সব ধরনের কাজ দিয়ে থাকি আমরা।
আচ্ছা
ওয়াটার ড্যামেজ বা ব্যাটারি ফুলে যাওয়া, ব্যাটারি ব্লাস্ট হয়ে ফোন পুড়ে যাওয়া, যে কোনো সমস্যার জন্য নিয়ে আসেন আইফিক্স ফাস্ট। এটা এটার দাম হয়েছে পঁচিশশো টাকা।
আচ্ছা, আপনি গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দিয়ে থাকেন যেহেতু?
ডিসপ্লের ক্ষেত্রে বিশেষ করে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, কিন্তু আমাদের service গ্যারান্টি থেকে মোবাইলে যতদিন ডিসপ্লেটা থাকবো ততদিন
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা খুবই ভালো লাগছে কারণ
service service গ্যারান্টি সারা জীবনের জন্য আপনার ফ্রি। আপনি আমাদের মেম্বার হলে তারপর আপনার যে কোনো ফোনের জন্য service ফ্রি।
আচ্ছা আরেকটা অফার আছে যে শুনছি নাকি আমাদের যারা সাবস্ক্রাইবার যারা কাস্টমার আছে তারা নাকি একটা টোকেন মানি পায়, মানে একটা লটারি হয়, লটারির পরে একটা।
যে লটারি হয়, লটারিটার আমরা একটা টোকেন দিয়ে থাকি, কিছুদিন পর ওইটাই হবে। আর একটা ই আছে আমাদের একশো চব্বিশ টাকায় গ্লাস চেঞ্জ।
আচ্ছা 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 হ্যাঁ বিএস, আমি আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু দশ লক্ষ টাকা টাকার পুরস্কার আছে। যারা কিনা এই আইফিক্স ফাস্টে মোবাইল ঠিক করবেন বা মোবাইল সার্ভিসিং করবেন তাদের জন্য হচ্ছে আপনার একটা লটারি করা হয় মাস শেষে, তাহলে যার নাম প্রোভাইড করা হয় তারা কিন্তু দশ লক্ষ টাকার মতো পুরস্কার পেতে পারেন। তো এই ক্ষেত্রেও কিন্তু আমি আরো কিছু জানবো। তো আরো কিছু কাজ আছে।
ফোরটিন প্রো ম্যাক্স আছে, ইলেভেন প্রো ইলেভেন আছে, ওয়ান প্লাস ওয়ান নাইন pro আছে, তারপর ভিভো আছে, এস টোয়েন্টি ওয়ান আলট্রা আছে।
দেখেন বিএস, এখানে প্রচুর কাজ চলতেছে, আমরা এখানে একটু দেখি তো আপনার হাতে কি কাজটা চলতেছিল।
স্যার আমার হাতে হচ্ছে ওয়ান প্লাস not display লাগালাম।
ও আচ্ছা আচ্ছা, ডিসপ্লে সমস্যা তাই না? এই এইগুলো সেট তো আপনি এই ডিসপ্লে অ্যাভেলেবেল পালাতে পারেন তাই না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, মাত্র কত মিনিট সময় লাগতে পারে?
স্যার, ডিসপ্লে পাল্টাইতে সর্বোচ্চ পাঁচ মিনিট।
সর্বোচ্চ পাঁচ মিনিট।
পাঁচ মিনিট।
তো বিএস আপনি দেখতেছেন, আমরা আরেকটু ভাইয়ের কাছে চলে যাব। ভাই আপনার হাতে যে কাজটা চলতেছে কাজটা কি?
এটা হচ্ছে গুগল পিক্সেল প্রো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই মোবাইলগুলো কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল ঠিক করতে হয়। এই মোবাইলের সমস্যাটা কি ভাই?
আর ডিসপ্লেটা ড্যামেজ, ডিসপ্লে damage, display change করছি গুগল পিক্সেল সিক্স প্রো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত লাগতে পারে এই ডিসপ্লে চেঞ্জ করতে?
এটা চেঞ্জ করতে সর্বোচ্চ পঁচিশ মিনিট।
আচ্ছা
আর এটা ফিঙ্গারপ্রিন্ট আছে তো, ফিঙ্গারপ্রিন্ট চেক করতে সময় লাগে একটু। এই
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে বর্তমানে প্রাইস কত চলতেছে আপনাদের ডিসপ্লেটা?
এটা আমাদের original authorise display, fingerprint hundred hundred, colour quality সব কিছু অ্যাজ এ সেম।
আচ্ছা আচ্ছা,
এটা পড়তেছে আপনার এগারো হাজার টাকা,
এগারো হাজার টাকা। সেক্ষেত্রে service তো আজীবন service ফ্রি।
আজীবন service, service ফ্রি।
আচ্ছা, হাতে কি কাজ চলতেছিল একটু বলবেন?
এই মুহূর্তে আমার হাতে একটা কাজ ছিল আছে, এটা হচ্ছে আইফোন থার্টিন প্রো। এটার সমস্যা ছিল স্পিকার কেটে গেছিল, স্পিকার চেঞ্জ করা হলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
একদম অরিজিনাল একটা স্পিকার চেঞ্জ করা হলো।
মাশাআল্লাহ। আচ্ছা ভাই, আপনাদের আগে যে এভরিথিং যে কোনো মোবাইল তো আপনার কাছে অ্যাভেলেবল ঠিক করা যায়, কেউ যদি ঢাকার বাইরে থেকে আসতে না আসতে না চায়, মানে সে সেই কুরিয়ার মাধ্যমে।
অবশ্যই সে খুব সহজভাবে আমাদের কাছে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কুরিয়ার করে দিতে পারে। আমরা ফোন রিসিভ করে আবার এক থেকে দুই দিনের মধ্যে কাজ কমপ্লিট করে আবার তাকে পাঠিয়ে দেওয়া হবে।
মাশাআল্লাহ, এই জিনিসটা খুবই এখন বর্তমানে বন্যা বন্যার্ত একটা সিলেট বা নোয়াখালীর মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে অনেক বাইরে বাইরে মোবাইল সমস্যা হতে পারে, তারা কিন্তু না এসে কুরিয়ার মাধ্যমে দিতে পারে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বেশ, আমি কিন্তু বড় বড় বলে রাখি, তারা কিন্তু দশ লক্ষ টাকা বা পঞ্চাশ হাজার টাকার মতো একটা বেশি টোকেন ফিল করতেছেন, এসে চলে যাবে। এখানে কিন্তু আইডি ফার্স্ট এই জিনিসটা ভালো লাগছে, মানে এতগুলা service সেন্টার, মানে আপনার এনিথিং মানে একটা পর একটা থাকবেই। তো এখন আমরা ভাইয়ের সাথে যাবো। ভাই, আপনার হাতে যে মোবাইলটা আছে সমস্যাটা কি?
এটা হচ্ছে হাওয়াই একটা ফোন, যেটা হচ্ছে ওনার হাত থেকে পড়ে ডিসপ্লে ভেঙে গেছে, দেন ওনার ব্যাটারিরও প্রবলেম আছে, তো এই দুইটা আমরা সলভ করে দিব।
আচ্ছা আচ্ছা, এইগুলো যদি সম্ভব মানে কতক্ষণ লাগতে পারে একটা মোবাইল যদি আপনার হাত থেকে পড়ে যায় বা ডিসপ্লে চেঞ্জ করতে হয়, সেক্ষেত্রে কতক্ষণ সময় লাগতে পারে?
আমাদের এটাতে বেশি সময় লাগবে না, আমাদের সর্বোচ্চ দশ থেকে দশ মিনিটের মতো লাগবে আমাদের টোটাল কমপ্লিট।
আচ্ছা, কারণ আমার অনেক সাবস্ক্রাইবার আছে যারা ঢাকা থেকে আসে, মানে দেশগ্রাম থেকে আসে, মানে ঢাকায় কতক্ষণ থাকতে হবে এই জিনিসটা জন্য আর কি আপনাদের সময়টা জিজ্ঞেস করেন। এই অরিজিনাল ডিসপ্লে গুলো পাওয়া যাবে কিনা আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের কাছে
অরিজিনাল ব্যাটারি, অরিজিনাল ডিসপ্লে।
আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি পাবেন, এবং কি কাজে আমরা যে মাদারবোর্ডের কাজগুলো করি ওগুলো হান্ড্রেড পার্সেন্ট একদম পারফেক্টভাবে করে দিই আমরা।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের service গ্যারান্টি আজীবন নাকি
হ্যাঁ, আমাদের service গ্যারান্টি পাবেন এক মাস।
এক মাস? আচ্ছা, এই জিনিসটা খুবই ভালো লাগছে বিয়াস। আমি পরিচয় আপনাদের জন্য কিন্তু ভিডিওগুলো করি, যারা কিনা আমার ভিডিওগুলো দেখেন অনেক সময় অনেক দূর দূরান্ত থেকে বলা হচ্ছে আমরা রাজশাহী বগুড়া থেকে দেখি আমরা ঢাকা আসতে চাই না, আর আসতে পারতেছি না, অনেক জ্যাম, মানে একটা মোবাইলের জন্য এত দূরে আসা সম্ভব না। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই মোবাইল ভিডিওগুলো করা, যারা কিনতে চাচ্ছে কুরিয়ার service এ, মানে আইটেক ফার্স্টের ঠিকানাতে কুরিয়ার service এর মাধ্যমে কিন্তু আপনার মোবাইল ঠিক করে নিতে পারেন। তাদের এই শপে কিন্তু প্রচুর কাজ চলতেছে। তাদের শপ নাম্বার যদি আমি একটু বলে দিই, তিনশো একুশ, তিনশো একুশ নাম্বার আসলে কিন্তু তাদের পেয়ে যাবেন তিনশো বাইশ, মানে অল মেনলি তাদের এই শপে বোতল প্লাজা ষোলোটি আউটলেট আছে, যে এখান থেকে যেতে পারেন, মানে আপনি এমনিতে মোবাইল কিন্তু ঠিক করতে পারেন। তো আজকে ভিডিও পর্যন্ত হিসাবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়ার নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।